বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের চেয়ারম্যান ও প্রতিষ্ঠাকাল ডাচ বাংলা ব্যাংক সাদিয়া রাহেন আহমেদ ইসলামিক সোশ্যাল ব্যাংক প্রফেসর এম সাদিকুল ইসলাম আলারাফাহ ব্যাংক জনাব খাজিয়া শাহরিয়ার ব্যাংক এশিয়া চেয়ারম্যান রোমোরোভ চৌধুরী মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক সৌদ নজরুল ইলাহি ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংক মোহাম্মদ আব্দুল মান্নান ওয়ান ব্যাংক এ এস এম শহীদুল্লাহ খান ট্রাস্ট ব্যাংক জেনারেল ওয়াকার ওয়াকারুজ্জামান মার্কেটাইল ব্যাংক মোহাম্মদ আনোয়ারুল হক ব্যাংক চেয়ারম্যান নজরুল ইসলাম সপন প্রিমিয়ার ব্যাংক মোহাম্মদ ইমরাল ইকবাল স্ট্যান্ডার্ড ব্যাংক মোহাম্মদ আব্দুল আজিজ রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আলী সিটি ব্যাংক মার্কিন যুক্তরাষ্ট্র মোহাম্মদ মইনুল হক এনসিসি ব্যাংক মোহাম্মদ নুরুল নেওয়াজ বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক মোহাম্মদ জসিম উদ্দিন ব্র্যাক ব্যাংক মেহরিয়ার এম হাসান শাহজাহর ইসলামী ব্যাংক আব্দুল কাদের আজাদ সিটিজেন্স ব্যাঙ্ক চৌধুরী মোহাম্মদ হানিফ শোয়েব বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক মোহাম্মদ জসীম উদ্দিন কমিউনিটি ব্যাংক বাহারুল আলম এম সীমান্ত ব্যাংক মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী পল্লী সঞ্চয় ব্যাংক মোহাম্মদ আকরাম আল হোসেন মধুমতি ব্যাংক মোহাম্মদ হুমায়ুন কবির